আচ্ছা মোয়াক্কেলগণ দেখেন তো, রোগীর নাম হলো আবু দারদা, পিতার নাম সবুজ হোসেন, যশোর জেলা বাঘারপাড়া থানা, বেতালপাড়া বেতালপাড়া গ্রাম, জহরপুর ইউনিয়ন। পাইছেন রোগী?
জি।
রোগীর নাম আবু দারদা, পিতার নাম হলো সবুজ হোসেন, যশোর জেলা বাঘারপাড়া থানা, জহরপুর ইউনিয়ন, বেতালপাড়া গ্রাম। পাইছেন?
জি পাইছি।
আচ্ছা, এই বাচ্চাটার কি সমস্যা দেন তো?
নজর পড়ছে এর উপরে।
চোখে অনেক কিছু দেখতে পাই, দেখতে পাওয়ার কারণ কি?
নজরের কারণে।
জিন। জিন জিনের বাড়ি কই?
জি। বাড়ি তো নরসিংদী।
নরসিংদী।
জি।
তা নরসিংদীতে যশোর আসছে নাকি?
জি।
জিন পুরুষ না মহিলা?
পুরুষ।
বয়স কত?
বয়স অনেক হবে নি,
কত হবে? শীত লাগছে।
চোদ্দশো বছর প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মক্কেলগণ দেন তো না জিন কয়টা এই ছেলেটাকে ডিস্টার্ব করে, নজর দেয়?
চারটা আছে।
ভালো করে খেয়াল করে দেখেন, আরও আশেপাশে আছে তো, মানে দূরে কাছে আশেপাশে গোপনে লুকায় আছে, ভালো করে দেখেন কয়টা।
ছয়টা।
আর নাই?
না।
আচ্ছা, আয় আল্লাহ, ছয়টা জিনকে আবু দারদাকে ডিস্টার্ব করে যে ছয়টা জিন, এই ছয়টা জিনকে ধরে নিয়ে আসতে আপনি সাহায্য করুন। আল্লাহ একটু হাইটে আসেন, হিন্দি হাঁটেন, সমস্যা নেই। আসছে?
জি।
আল্লাহ আগুনের শিকলে ছয়টা জিনকে বন্দি করতে আপনি সাহায্য করুন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আলা কুল্লি শাইইন। বন্দি হয়েছে?
জি হয়েছে।
আল্লাহ সমস্ত জিন্নাতের পক্ষ থেকে যত জাদু আছে সমস্ত জাদু নষ্ট করতে আপনি সাহায্য করুন, এবং জিন জাদুর সমস্ত জাদু নষ্ট করতে আপনি সাহায্য করুন। আল্লাহু আকবার। জাদু নষ্ট হয়েছে নি?
জি।
আল্লাহ ছয়টা জিনের পিতামাতা আত্মীয় স্বজন সবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে আপনি সাহায্য করুন। বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি বারাআতু মিনাল্লাহি বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহু আকবার। সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে?
জি হয়েছে।
মুয়াক্কিলগণ দেখেন তো আবু দাদার শরীরে এই ছয়টা জিনিস কয়টা জাদু করছে, কোন জায়গায়
জাদু করছে চোখে আর মাথায়।
কয়টা জাদু করছে?
ষোলোটা।
ষোলোটা।
জি।
আচ্ছা মুয়াক্কিলগণ দ্রুত আপনারা এই ষোলোটা জাদুকে চোখে থেকে এবং মাথা থেকে উঠে নিয়ে আসেন। আল্লাহর হুকুমে কাজ করেন। আমার উস্তাদের উসিলায়, আল্লাহর হুকুমে, বিশ্বনবীর উসিলায় এখন এই মুহূর্তের ভিতরে আবু দাদার চোখ এবং পুরা শরীরে যেখানে আছে জাদুগুলো, সমস্ত জাদু উঠায় নিয়ে এসে নষ্ট করে দিয়ে আসেন। আকবার। কাজ করতেছেন?
জি। জি নিয়ে এসে।
আচ্ছা, জাদু নষ্ট করছেন?
জি।
দ্রুত নষ্ট করে আগুনে জ্বালায় দেন।
জি দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে?
জি।
আচ্ছা দেখেন তো ওনার এই বাচ্চারা শরীরে আর কোনো ক্ষতিবিধি আছে কিনা, ভালো করে খেয়াল করে দেখেন।
না নাই।
আর নেই?
না।
আচ্ছা, তাই বাচ্চাটাকে ভালো করে ঝাড়া দিয়ে আসেন যেন আর কোনো জিনজাত সমস্যা বর্তমানে না থাকে, সব কিছু কাটে দিন। আল্লাহর হুকুমে আশরাফুল মাখলুকাত হিসেবে কাজ করেন। আল্লাহু আ'লাম।